গরমের সময় আমরা প্রায় সকলেই দুপুরের শেষ পাতে আমের চাটনি খেতে ভীষণই পছন্দ করি। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে আমি তনুজা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই চাটনি বানানো ভীষণই সহজ আর খেতে হয় দারুণ টেস্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমের এই সুস্বাদু প্লাস্টিক চাটনি অনায়াসে তৈরি করে নেওয়া যায়। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে কাঁচা আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আপনারা আমগুলোকে আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে কেটে নিতে পারেন, কিন্তু যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, আমি আমগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে বড় 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা চায়ের কাপের 2 কাপ পরিমাণ জল হবে। জলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা মৌরি। মৌরিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। জলটা ফুটে এলেই দিয়ে দেব 1 বাটি চিনি। চায়ের কাপের 1 কাপ পরিমাণ চিনি হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ আর কিছুটা পরিমাণ কাজু বাদাম। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে চাটনির কালারটা খুব সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। দেখুন, আমগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের মনে হয় আরও কিছুটা চিনি দেওয়ার প্রয়োজন আছে, তবে অবশ্যই আপনাদের প্রয়োজন মতো চিনিটা দিতে পারেন। ঢাকা না দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। আমাদের আমের প্লাস্টিক চাটনি একদম তৈরি। এবার চাটনিটাকে সার্ভ করে নেব। অবশ্যই চাটনিটা ঠান্ডা হলেই সার্ভ করব।
আমার আজকের কাচা আমের প্লাস্টিক চাটনির রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে প্রথম দেখছেন তারা ভিডিওটিকে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।